নমস্কার বন্ধুরা, টি আর রয় ব্লগে সবাইকে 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 সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আর আজকের আবহাওয়াটা বেশ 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 ভালো। সূর্য মামা সকাল থেকে দর্শন দেয়নি, মনে হয় সূর্য মামা রাগ করেছে বা রেগে গেছে। তো সেই জন্য চলে এলাম আমার আমি আমার যেটা চাকরি সেই চাকরিতে রান্নাঘরে। তো যে আজকের মেনু হচ্ছে পটল ভাজা। তো পটলটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, ওই সেই ভাইরাল পটল ভাজার মতো একটু ট্রাই করেছি। তো পটলগুলোকে আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখো, আমার কিন্তু পটল ভাজা হয়ে গেছে। দেখতেও বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে এটা পটল সুন্দরী। হুম, দেখো তো বন্ধুরা, সত্যি ভালো লাগছে কি না? একদম ভালো লাগছে। তো আমার পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম কড়াইয়ে তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার পরে দিয়ে দিলাম আমি এই যে শুশনি শাক। আজকে হবে শুশনি শাকের ভাজা। এই যে এখন এই শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে দেব। আর এই যে দেখো, জল দেওয়ার পরে জলটা শুকিয়ে গেছে, আমার কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওই কড়াইটার মধ্যে আবার দিয়ে দেব তেল, দিয়ে দেব পাঁচফোড়ন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো ঝাল মশলার জল ব্যবহার করব না। দিয়ে দেবো কেটে রাখা সবজি, পুঁই শাক, কচুর বই আর আলু। একদম নিরামিষ রান্না। এই যে তরকারিটাকে ভালোভাবে নেড়ে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করব। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো, ঢাকাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা জল ছেড়েছে।
আর একটা কথা, আমার তরকারিতে রং কিন্তু খুব কম হবে, যেহেতু আমরা সেই গুঁড়ো মশলা ব্যবহার করি না।
এটা দিয়ে এই জলটা দিয়ে আমি একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। আবার পরে একটু জল ব্যবহার করব, যেহেতু আলুগুলোকে সেদ্ধ করতে হবে তো সেই জন্য।
আর একটা কথা, আমরা বেশি কাঁচা লঙ্কাটা বেশি আমাদের চলে।
এই যে আমি একটু জল দিয়ে দিলাম, যেহেতু পুঁই শাকগুলাকে আর আলুগুলোকে সেদ্ধ করতে হবে, কচুর বড়িটাকেও সেদ্ধ করতে হবে, বা এক কথায় ঘাটি কচু, ঘাটি কচু।
তো বন্ধুরা কিছু মনে করো না, যেহেতু আমরা গুঁড়ো তরকারির অত কালার আমাদের আসে না। তো যাই হোক, তো এই যে দিয়ে দিলাম জল,
এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
যেহেতু।
এই যে ঢাকনাটা সরিয়ে হালকাভাবে নেড়ে আবার আমি কিন্তু ঢেকে দেব। এই যে দেখো, এবার কিন্তু আমি তরকারিটাকে নেড়ে ভালোভাবে নেড়ে এই যে তোমাদেরকে আলুটো কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে আমার। তারপরে দিয়ে দেবো আদা জিরে বাটা। আমি কিন্তু প্রথমে আদা জিরে দেইনি, আমি এই যে আদা জিরে দিয়ে মানে বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর সামান্য ওই আদা জিরে বাটার একটু জলটা রয়েছে সেই জলটা দেব। আর একটা কথা কি, নিরামিষ তরকারি তো খুব খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। এই যে দিয়ে দিলাম আদা জিরের বাটার জলটা দিয়ে ভালোভাবে আমি এই তরকারিটাকে কষিয়ে নেব। একটু ঢাকনাটা ঢেকে দিলাম। এই যে দেখো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এই যে ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এই যে দিয়ে দিব এবার মাপ মতো জল। জলটা দিয়ে আমি ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব। একদম গা মাখা গা মাখা করতে হবে তরকারিটাকে। আর একটা কথা কি, এখন তো গরম, সেই জন্য ঝাল তেল যত কম খাওয়া যায় তত বেশ ভালো। আর এই যে আমি ঝোলটা দিয়ে ঢেকে দিয়েছি, আর দু থেকে তিন মিনিট ঢাকে ঢেকে রেখে আঁচটা একটু হিটটা দিতে হবে। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেও বেশ কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
আর যদি আমার কথার মাধ্যমে কোনো শব্দ বা বাক্য ভুল হয়ে যায়, অবশ্যই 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 তোমরা কিন্তু নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এই যে দেখো ভাত, গরম গরম ভাত, লেবু, পটল ভাজা, শাক ভাজা আর এই যে মিশালি তরকারিটা, সত্যি বলছি দারুণ খেতে। অন্তত একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। আজকের মতো।